ভার্সিটি এ ইউনিট প্রিপারেশন নিচ্ছ অথচ হ্যান্ড ক্যালকুলেশন নিয়ে এখনও নড়ে চড়ে বসনি, তাহলে আমি বলবো তুমি অ্যাটলিস্ট তোমার আশেপাশে থাকা মানুষজনদের থেকে একটু একটু করে পিছিয়ে যাচ্ছ। হ্যান্ড ক্যালকুলেশন ভার্সিটি এ ইউনিটের জন্য তোমার মোড় ঘোরানো একটা পদক্ষেপ হতে পারে, কারণ এখানে আসা যত সকল ম্যাথ আছে আমি জানি সেগুলো আসলে হাতে হাতেই উত্তর করে ফেলা সম্ভব, কিন্তু স্পেসিফিক কী কী ট্যাকটিক্সগুলো ফলো করতে হবে, কী কী টিপসগুলো ফলো করতে হবে, সেটা যদি তুমি একেবারে গোছানো আকারে যাও তাহলে তোমার জন্য এই হ্যান্ড ক্যালকুলেশন সিরিজের বইটা টেবিলে থাকা মাস্ট। তাই আমি বলবো ডেসক্রিপশন বা কমেন্ট বক্সের লিঙ্ক দেওয়া আছে, তুমি এই বইয়ের পেজটা খুললেই দেখতে পাবা এখানে প্রত্যেকটা আসা প্রবলেম এক্স্যাক্টলি কার পরে কোনটুকু কমপ্লিট করতে হবে তা একেবারে হ্যান্ড রিটেন, হ্যাঁ এটা হাতে লেখা একটা বই, হাতে লিখে দেওয়া আছে। হ্যাঁ, আমাদের যে একেবারে কমন টিপস অ্যান্ড ট্রিক্সগুলো রয়েছে সেগুলো শুরুতে শুরুতে তোমাকে আসলে বাই ডিফল্ট রিটেন পার্টে দেওয়া রয়েছে, কিন্তু বাকি অংশটুকু যত সকল হ্যান্ড ক্যালকুলেশনের স্টেপগুলা যেগুলো বিগত বছরে আসা কোয়েশ্চেন ভার্সিটিতে সেগুলা স্পেসিফিক হাতে লিখে লিখে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে কোনটার পরে এক্স্যাক্টলি তুমি কি স্ট্র্যাটেজি ফলো করবা, কিভাবে উত্তরটা কমপ্লিট করবা। ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে এটা লিঙ্ক পাবা, এই লিঙ্কটা থেকে তুমি একটু ডেমো পিডিএফটা খুলে দেখতে পারো। আশা করি তোমার পছন্দ হবে। এবং ওয়েল সর্টেড যে নিয়মকানুনগুলো বলা আছে সেটা যদি জাস্ট তুমি কিছুদিন প্র্যাকটিস করে যাও, বিলিভ মি হ্যান্ড ক্যালকুলেশনে তুমি বেশ দক্ষতা এবং পটুতা অন্যান্যদের থেকে অনেক বেশি অর্জন করতে পারবা। সো ডেসক্রিপশন বা কমেন্ট বক্স চেক করো, ওখান থেকে অর্ডার করে ফেলো এক্ষুনি।